খোরশেদ, তুমি আমাদের আইটেম প্রায়, খেলার আইটেম প্রায় শেষের দিকে, আমার মনে হয় পুরস্কারগুলো নিয়ে আসলে ভালো হয়।
হ্যাঁ, কি খবর?
একটা কলম দেন, একটা কাগজ দেন।
কার মোবাইলটা? তোমারটা?
হ্যাঁ, সাদাত স্যার গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক স্যার তার অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে কিনা। আই রে স্যার, অল্প স্যার, স্যার কাছাকাছি স্টেপ, মানে স্টেপে একটু সমস্যা হয়েছিল, আর দুই স্টেপে গেলেই হতো।
স্যার সোজা সুজি আছিল, এই যে এ তো।
যেভাবে বাদে।
এই যে এটি সরান, এটি এই যে এটি। হ্যাঁ, 1 2 3। সুজন ভাই, সুজন ম্যাডাম রে দিতেছে।
আমাদের খুশিদা ম্যাডাম দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না, লক্ষ্য বস্তুতে সে আঘাত হানতে পারেনি। আর বিভিন্ন খেলায় যারা অংশগ্রহণ করেছে এবং যারা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় প্লেস করেছে তাদের পুরস্কার অল্প কিছুক্ষণের মধ্যে দেওয়া হবে। হ্যাঁ, ম্যাডাম, আমাদের প্রতিমা রানী ম্যাডাম দেখা যাচ্ছে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। ম্যাডাম দীর্ঘদিন আমাদের আরআরসি ছিল না, হ্যাঁ, কিন্তু তার লক্ষ্য ঠিক ছিল। হ্যাঁ, যা হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্যভ্রষ্ট।
এ স্যারেরটা টোকেন দেন না কে? এ স্যার
আমাদের খায়রুল মাজার স্যার প্রস্তুত, আমরা হাড়ি নিয়ে প্রস্তুত। এই খেলাটা এমনই খেলা, একবার মানে মিসইউজ হয়ে গেলে মনে হয় যে পুনরায় যদি আবার দিত আমি ভাঙতে পারতাম।
আরে আমি ভিডিও
লক্ষ্যভ্রষ্ট। আর এখানে মনে হয় কিছুটা টেকনিক আছে, আমার মনে হয় এত ধীরে ধীরে স্টেপ না ফালিয়ে দ্রুত গতিতে এগিয়ে গেলে সোজা হয়ে যায়।
বই আর ভিডিও করে ভালো যায় না, পিস থেকে দেখা যায় না। হ্যাঁ।
নিচে রাখো, এই পাশে রাখো, এই পাশে রাখো।
ওই পুশ করে করে দিতেছেন তো নাকি?
তাহলে একটু একটু ধরেন, দাদা অসুস্থ তো।
ও।
কেমনি একটা নাই দিতেছেন?